Hello guys, তো আজকে আছি আমরা লেস্টারের সবচেয়ে বড় একটা পার্ক, এটা হইল গিয়া আবি পার্ক। তো এই পার্কের মাঝে আজকে ফান ফেয়ার ওর। তো আজকে আইছি আমরা ফান ফেয়ার ঘুরাত। তো আপনারা আজকে আমি ফান ফেয়ার দেখাইমু, আর লগে যে লেস্টারের যে পার্ক আছে এই পার্কটাও আমি আপনারা দেখাইমু। তে আজকে তখন আমরা লগে দেখাইমু আপনারা। তো এখন তো সামার সিজন নানি, তো সামার সিজনও তারা পার্কের মাঝে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার লাগায়, যারা টুরিস্ট আছে তারা অ্যাট্রাক্ট করার লাগি। দেখেন অনেক সুন্দর করে তারা ফ্লাওয়ার লাগাইছে। তো এখন আইছি আমরা পার্কে আরেক সাইডে, এই সাইডটা আটার লাগা বেস্ট একটা জায়গা বিকাল টাইমে। আর দেখাই এই পার্ক আমি আইসলাম আগে একবার, পয়লা যখন লেস্টার I তখন আইসলাম আমি পার্ক। এটা তো বন্ধ করে।
এখন আমি ফেয়ারের ভিতরে ঢুকলাম। তো ফেয়ারের ভিতরে এন্ট্রি করার লাগে কাউন্টার থাকি পার পার্সন 1 পাউন্ডের একটা টিকিট লওয়া লাগে। তো ঢুকার পরে মেলার ফার্স্ট ভিউটা আমার কাছে সিলেট বাণিজ্য মেলার মতো লাগছে। আসলে বাস্তবে ফান ফেয়ারটা এটা সিলেট বাণিজ্য মেলার মতো অতটা বড় নাই। তো একটু সাইডও বাই ঘোরাঘুরি হইরা দেখলাম মেলার মেইন থিমটা বাচ্চাদের উপর নির্ভর হইরা বানানি হয়েছে, যে মেলার যে মেইন বিজনেসটা আইব এটা চিলড্রেন হলতের কাছ থেকে আইব। অ্যাডাল্টের লাগিয়ে অনেক কিছু আছে। মেলার ভিতরে কফি শপ থাকি শুরু করি চিলড্রেন ক্যাসিনো পর্যন্ত আছে। আর তার মেলার পাবলিক টয়লেটেরও ভালো সুযোগ সুবিধা আছে। এই ফান ফেয়ারও বিভিন্ন ধরনের গেম আছে। আর ইউকের মাঝে নর্মালি ফান ফেয়ার উইকেন্ডও হয় স্যাটারডে আর সানডে। তো আমরা সানডে গেছিলাম মেলাত। আমার কাছে যেটা বেশি ভালো লাগছে এটা হইল গোল্ডেন গোলের গেম। তো 3 পাউন্ডে দিয়া 3টা ফ্রি কিক করা যাইব। তো 2টা গোল করলে তারা লেদার ফুটবল দিব, আর 3টা বল দিয়া 3টা গোল করলে তারা বিভিন্ন ক্লাবের জার্সি দিব। তো তারার এই কনসেপ্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মেলার ভিতরে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের গেম খেলে।
এটা গোস্ট হাউস।
এটা হইল আইস জেট ফাস্টেড রাইড। আমার দেখা মতো এটা আসলো আইস থেকে আমি যতটা ডিফারেন্ট ডিফারেন্ট রাইড করছি আমার কাছে এটা সবচেয়ে ফাস্টেড মনে হয়েছে। তো এটা সইরা তো আমার অবস্থা শেষ, মাথা পর্যন্ত ঘুরাইছে, অনেক ফাস্টেড এটা। মেলার ভিতরে তুরা ঘুরাঘুরি হইরা আমরা গেলাম কফি হাউসও কফি খাইতাম। তো কফি হাউসও তারা কফির পাশাপাশি বিভিন্ন ফাস্টফুডও বেচে, বার্গার স্যান্ডউইচ এগুলা। আর এই ফাস্টফুডের দাম বাইরের নর্মাল শপ থেকে কিন্তু অনেক বেশি। তো আমরা 2টা কফি অর্ডার করলাম।
তারার মেলার এনভায়রনমেন্টটা খুব ভালো, যেমন পরিবেশটা অত খারাপ নাই। বাট আমরা ঢুকার সময় পার পার্সন 1 পাউন্ড করে টিকিট নিছে, তো দুইজনে 2 পাউন্ড। আবার ভিতরে তারা প্রত্যেকটা জিনিস আবার বিজনেস, যেমন আপনি যদি যে কোনো ট্রেন চড়া লাগে, কার চড়তে হয়, আবার টিকিট কাটা লাগে। তো ওখানে আমি একটা দেখছি যেমন হান্টেড হাউস বা ওনার দেখছি গোল্ডেন গোল, এগুলো প্রত্যেকটা মানে টিকিট 5 pound, 3 pound, 8 pound ticket দেয়া, মানে এগুলো করা লাগে, অ্যাক্টিভিটিস করা লাগে। তারা মেইন বিজনেস, তারা মেইন বিজনেসগুলো হইলে তারা ওইগুলো অ্যাক্টিভিটিসগুলো। আর তারা কফি শপ আছে, দেন গ্রিল হাউস আছে, ভালো আছে, খারাপ নাই। এগুলো প্রত্যেকটা সামার ভেকেশন, উইন্টার ভেকেশন এইরকম হয়।
এগুলা আর কি মানুষের যেমন কাম কাজ করতে করতে মানুষ হয়ে যায়, তো একটু আর কি ফ্রি অ্যাক্টিভিটিস এগুলো আর কি। ভালা, ঠিক আছে, খারাপ নাই।
মেলা দেখা শেষ, এখন ফান ফেয়ার থাকি আমি বারাই যিমু। তো আমার ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, আর ইউকের সুন্দর সুন্দর জায়গা, বিভিন্ন ইভেন্ট আর ইউকের লাইফস্টাইল দেখার লাগি আমার ফেসবুক পেজটা ফলো করবা। সবাই ভালা থাকইন, দেখা অইব নতুন কোনো জায়গাত নতুন কোনো ভিডিও।